সাংসদের মহকুমা হাসপাতাল পরিদর্শন নিয়ে কটাক্ষ তৃণমূলের। শনিবার ধূপগুড়ি হাসপাতাল পরিদর্শনে আসেন জলপাইগুড়ি জেলার সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়। আর তার পরিদর্শন নিয়ে কটাক্ষ করলেন তৃণমূল কংগ্রেসের জেলার সাধারণ সম্পাদক রাজেশ কুমার সিং। এদিন সাংসদ হাসপাতাল ঘুরে দেখেন, এরপর তিনি ব্লক স্বাস্থ্য আধিকারিকের সাথে বৈঠক করেন। হাসপাতালে বিভিন্ন সমস্যার কথা ব্লক স্বাস্থ্য আধিকারিকের থেকে শুনে হাসপাতালের কিছু কাজ করার ইচ্ছে প্রকাশ করেন। তবে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, সাংসদ তহবিল থেকে কাজ করতে গেলেও সমস্যা রয়েছে। তার এই কথাকেই কটাক্ষ করেন তৃণমূল জেলা সম্পাদক রাজেশ কুমার সিং। তিনি বলেন, সাংসদকে ধন্যবাদ জানাই, এতদিন পর ধূপগুড়ি মানুষ তাকে দেখতে পেয়েছে। স্বাভাবিকভাবে তাকে তো দেখতে পাওয়া যায় না। ছাব্বিশের বিধানসভা ভোটের আগে পরিদর্শন করে গেলেন। তৃণমূল কংগ্রেস কথা দিয়ে কথা রাখে। মহকুমা হাসপাতাল গড়ার কথা বলা হয়েছিল, ইতিমধ্যে মহকুমা হাসপাতাল গড়ে তোলার টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, এমনকি অর্থ বরাদ্দ হয়ে গিয়েছে। সাংসদ তার তহবিল থেকে ধূপগুড়ির জন্য কোনো কাজ করেনি। পুরো এলাকায় তার কোনো কাজ আমরা দেখতে পাইনি। এদিকে ঘুরতে যাচ্ছিলেন, তাই হাসপাতাল ঘুরে গেলেন। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
প্রথমে আমি ধন্যবাদ জানাই জয়ন্ত রায়কে যে অবশেষে ধূপগুড়ি মানুষ তাকে দেখতে পেল। ওনাকে তো স্বাভাবিকভাবে দেখা পাওয়া যায় না, তো আজকে ধূপগুড়ি হাসপাতালে পরিদর্শন করতে এসে মানুষ তো দেখলো আলটিমেট সাংসদ এখনও আছেন, দ্বিতীয়বার উনি সাংসদ হচ্ছেন। তো যাই হোক, ধূপগুড়ি হাসপাতাল পরিদর্শন করছেন, বিগত পাঁচ বছর তো পারেননি, এবারও ছাব্বিশের ভোটের আগে উনি পরিদর্শন করে গেলেন। তৃণমূল কংগ্রেস কথা দিয়ে কথা রাখার নামই তৃণমূল কংগ্রেস। আমরা সাব ডিভিশন বলেছি, সাব ডিভিশন করেছি, সাব ডিভিশন হাসপাতালের কথা বলেছি, সাব ডিভিশন হাসপাতালে টাকা স্যাংশন হয়েছে, টেন্ডার হয়ে গেছে। আঠাশ কোটি ছিয়াত্তর লাখ টাকার পরিকাঠামো তৈরির জন্য সে টাকা স্যাংশন হয়ে গেছে। তো আসল কথা হয়ে যাওয়ার আগে একটু চমক দিতে হয়। তো ধন্যবাদ সাংসদকে যে তিনি এসে খোঁজখবর নিলেন। ওনার ফান্ড কোথায় খরচ করেন সেটা তো উনি বলতে পারবেন। ধূপগুড়ি পৌরসভাতে এখন অব্দি কোনো ফান্ড খরচ করেননি। তো আমি একটা জিনিসই ওনার প্রতি ধন্যবাদ জ্ঞাপন করবো যে উনি অবশেষে আমাদের দেখা দিলেন, আমরা আনন্দিত। আমি আগেই বললাম যে ধূপগুড়িতে কত টাকার কাজ করেছে নিজে জানে না, মানে পাঁচ বছরও তো দেখা যায়নি, নিজের পরিচয়টুকু মানুষ এখনও জানে না। তো সেই জন্য টাকা ঘুরোচ্ছে, আমি এটা তো স্বাভাবিক। উনি অবশেষে বলবেন যে আমি খরচ করতে দেয় না। আসল কথা খরচ করার মানসিকতা থাকলে অনেক ব্যাপার হয়, ডেভেলপমেন্ট ওয়ার্ক মানুষের চাহিদার উপর অনেক কিছুই হয়। তো উনি হঠাৎ করে আজকে সাব ডিভিশন হাসপাতালে ওনার মনে হলো যে দেখা করে আসি, ঘুরে আসি, হয়তো এদিকে কোথাও ঘুরতে যাচ্ছিলেন, একটু হাসপাতাল পরিদর্শন করে গেলেন। পরিকাঠামো ওনার কিছু বক্তব্য থাকলে অবশ্যই জেলা শাসকের মাধ্যমে দিতে পারতেন, ঘুরবার তো বিষয় নেই। তো যাই হোক, এবার ঘুরত না যাক, সেটাই বলি যে ওনার টাকা উনি ফান্ডে খরচ করুন, ওনার এই শুভ উদয় উদয় হোক এবং উনি মানুষের পাশে দাঁড়াক, এটাই ওনার প্রতি আমার অনুরোধ থাকবে।